কখনো কখনো মনে হয় আমি আর পারছি না। মাথা যেন ভারী হয়ে আছে, কাজও করতে ইচ্ছে করছে না। আর এই কন্ডিশনটাকে বলা যায় Burnout. Burnout কোনো ফ্যান্সি টার্ম না। এটা একদম রিয়ালিস্টিক রিয়াল লাইফ স্ট্রাগল। আর এই Burnout থেকে উদ্ধার পেতে আমি গত ৩ সপ্তাহ আগে গিয়েছিলাম আমার নানির বাড়িতে জাস্ট এক রাত স্টে করতে। আর এটাই আমার জীবনকে পাল্টে দিল। আর আজকের ভিডিওতে আমি পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। আর খুব অচিরেই আমি একটা ফ্রি কোর্স শুরু করতে যাচ্ছি, how to reset your life after burnout in 2 days, এরকম একটা টপিক বা হেডিংস দিয়ে। সাথে থাকো, দেখতে থাকো তাহলে। এনজয়! এর আগেও আমি Burnout নিয়ে কথা বলেছিলাম। Burnout মানে যে আসলেই শুধুমাত্র ক্লান্তি এরকম না, অলসতাও না। তো এরকম হয় অনেক সময় যে ধরো তুমি কোনোভাবেই আর নিজেকে টেনে তুলে কাজই করাইতে পারছো না। মানে তোমার বডি, মাইন্ড কোনো কিছু আর সাড়াই দিচ্ছে না কাজ করার জন্য। এরকম সময় সবার জীবনেই আসে। এই যে তোমরা আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করো, মাঝে মাঝে আমি দেখি যে কিছুদিন বেশ ভালো লাগে, তারপরে হুট করে একদিন সব নাই হয়ে যায়। কয়েকদিন খুব নিয়ম কানুন মানলাম, রুটিন ফলো করলাম, মর্নিং রুটিন, নাইট রুটিন, পড়ালেখাও অনেক ভালো মতো হলো, কিন্তু হুট করে আবার থমকে গেলাম। তো আসলে ওই সময়গুলাতে তুমি একটু নিজের দিকে খেয়াল দিলে দেখতে পারবে যে হয়তোবা তুমি Burnout এর শিকার। তো এরকমই অবস্থা আমার সাথে হয়েছিল। আমি একদমই টায়ার্ড ছিলাম। আর এই ২০২৫ সালে তোমরা বলতে পারো আমার এই প্রথম একটা ট্যুর ছিল, যেটাতে আমি আমার বাসা ছাড়া অন্য কোথাও স্টে করেছি। আর মোট কথা নাইট স্টে করেছিলাম। কারণ আমার মাথা এত ওভারলোডেড ছিল যে আমার প্রোডাক্টিভিটি বলতে আর কিছু ছিল না। কিন্তু আমি এই ট্রিপ থেকে জাস্ট একদিন এক রাতের ট্রিপ থেকে ফেরত আসার পরে বুঝতে পারলাম যে আমার মাথা, আমার ব্রেইন অনেক বেশি ১০ গুণ, ১০ গুণ বললেও হয়তো বা কম বলা হবে। আমার মনে হয় এর চেয়েও বেশি কাজ করা শুরু করেছে আমি যখন এই ট্রিপ থেকে ঘুরে এসেছি। আর এটাই বিউটি, যে তুমি চাইলে এই বার্নআউটটাকে রিসেট করে ফেলতে পারো অনেক দ্রুত, এটাকে দীর্ঘদিন বয়ে না বেরিয়ে। আর এটা আমি কিভাবে করলাম এই ভিডিওতে তোমরা জানতে পারবে, খুবই রিয়ালিস্টিক। আর দেখো ভিডিওতে দেখা যাচ্ছে ওয়েদার, জায়গা, মানে সবকিছু বাংলার গ্রাম বাংলা এত সুন্দর, মাশাআল্লাহ। আমাদের দেশটা আসলেই অনেক বেশি সুন্দর। গ্রামে গেলে তো আরো ভালো লাগা কাজ করে। এদিন যাচ্ছিলাম আমরা অলমোস্ট কয়টা বাজছিল, ৪টার মতো, ৪টা তো পার হয়েই যাচ্ছিল। আর দেখো সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়তে শুরু করেছে, চারিদিকে একদম সুন্দর সবুজ ক্ষেত, এর মধ্যে দিয়ে এই ব্যাটারি চালিত ভ্যান দিয়ে যাচ্ছি, তাজা হাওয়া একদম নাকে মুখে লাগছে। এর চেয়ে ভালো ফিলিংস আর কি হতে পারে। আর এই যে এরকম তালের গাছগুলো ছিল, এরকম আমি শুনেছি একটা ফেমাস জায়গা আছে উত্তরবঙ্গে, এরকম একটা জায়গা ছিল। তো সেটার এই প্রক্সি দিচ্ছিলাম মনে হলো। আর এই যে গ্রামে ঢুকতে দেখা যাচ্ছিল মাটির বাড়ি, আমি আর রেজিস্ট করতে পারি নাই। আমার নানির বাড়ির এলাকার একটা স্পেশালিটি হলো এই মাটির বাড়িগুলো। এই মাটির বাড়িগুলো আমার খুবই ভালো লাগে। এগুলো তোমরা যদি কখনো মাটির বাড়িতে যেয়ে থাকো, দেখবে এগুলো মাটির বাড়িগুলোই ২-৩ তালা হয়ে থাকে। আমার নিজের নানির বাড়িও মাটির ২ তালা বাড়ি এবং এগুলো গ্রীষ্মকালে রুমের ভেতরে অনেক ঠান্ডা থাকে, শীতকালে আবার ওয়ার্ম থাকে অনেক ভিতরে। তো টেম্পারেচারটা খুবই ভালো মতো মেইনটেইন হয়। আর এই নানির বাড়িতে যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল এই যে দেখতে পাচ্ছ মেলা হচ্ছে, এই তো তোমরা কি বলো, মজলিস বলো, সভা বলো, আমরা তো সভা বলি, ইসলামিক আলোচনা সভা। তো নানির বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বিকাল মানে সন্ধ্যা, বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল। আর এই সন্ধ্যার পর থেকে আমাদের নানি বাসায় আমার বাকি কাজিনরা, মামাতো বোন, খালাতো বোন সবাই আসা শুরু করলো। আর মামা এই যে আমাদের পাঁপড় এনে দিয়েছিল। আমরা এই যে নানি বাড়ির সামনে বসে থেকে সবাই আড্ডা দিচ্ছিলাম। এই পিচ্চি, এই বাপু হচ্ছে আমার খালাতো বোন। ওকে আমি যতবার বলি বাবু আমাকে একটু দাও, ও আমাকে ততবার দেয়। ওর কাছে থেকে চিপস চাইলেও ও দেয়, ওর কাছে যদি নাও থাকে তাও ও দেয়, একদম শেষ না হওয়া পর্যন্ত দেয়। মাশাআল্লাহ, বাবুটা ভালোভাবে বড় হচ্ছে। ওর মেন্টালিটি আসলেই এখনই অনেক বেশি ভালো, বাকি অ্যাডাল্টদের চেয়ে তো অনেক অনেক বেশি ভালো। তো যাই হোক, কি বলছিলাম? আমি বলছিলাম যে যখন তুমি কাজ থেকে ধরো অনেক বেশি ওভারওয়েলমড অথবা টায়ার্ড, যে হুট করে থমকে গেলে এক্স্যাক্টলি ওই মোমেন্টে তুমি নিজের জন্য একটা রিসেট প্ল্যান করে ফেলো। আমি আমার আপকামিং কোর্সে এটাই শেখাবো স্টেপ বাই স্টেপ যে কিভাবে তুমি নিজেকে রিসেট করবে। আর আমার এই রিসেটে ছিল যে আমি প্রথম যখন বাসা থেকে বের হলাম, সবার প্রথমে ডিসিশন যে হ্যাঁ, আমি একটা ব্রেক নিব। তো আমি ছুটি নেইনি, ছুটি নেয়ার আগেই আমি ডিসাইড করলাম আমি নানি বাড়ি যাব, কালকে দেখা যাবে আমার ছুটির কি হয়। আমি চলে গেলাম বিকেলবেলা, বের হতে হতে তো অনেক লেট হয়ে গেল, পৌঁছাতে পৌঁছাতে যে সন্ধ্যা হয়ে গেল। আর এই পুরো রাস্তা জুড়ে আমি যে কয়েকটা তোমরা ভিডিও দেখেছো, আমি শুধু ভিডিওগুলোই করেছি। আর এই পুরো জার্নিতে আমি হসপিটাল রিলেটেড কোনো কাজ করিনি, কোনো কথা বলিনি, ইভেন কারোর সাথে কন্ট্যাক্টও করিনি। ব্যাপারটা ছিল এরকম যে আউট অফ নেটওয়ার্ক টাইপের একটা ব্যাপার। আর যাওয়ার পরে মেলার জিনিসপত্র কন্টিনিউয়াসলি খেতে খেতে একের পরে এক মুড়ি মুড়কি যেগুলো বলো, পিঠা, তারপরে পাঁপড়, বাদাম, ছোলা, বুট, জিলাপি এগুলো খেতে খেতে পেট একদম যখন ভরপুর তখন আমরা সবাই এইখানে বাইরে বারান্দায় উঠানে বসে তালগাছের নিচে আমাদের এই রান্নাঘরটা, এখানে চা বানানো হচ্ছিল। একদম আয়োজন করে, মানে সবাই চেয়ার নিয়ে এখানে ঘিরে বসে আর এখান দিয়ে আম্মু চা বানাচ্ছে। মানে কি বলবো, মনে হচ্ছিল স্বর্গীয় একটা সুখ। আলহামদুলিল্লাহ, মানে এত সুন্দর একটা মোমেন্ট ছিল। মানে যখন তুমি এরকম মেন্টাল প্রেশারের ভিতর থেকে হুট করে এরকম একটা খুবই অপরিচিত একটা এনভায়রনমেন্টে যেয়ে পড়বে, যেখানে তোমার আত্মীয়-স্বজন, তোমার আশেপাশের মানুষ, কাছের মানুষ, ফ্যামিলি সবাই থাকবে, হাসাহাসি করছে, গল্প করছে, নানা ধরনের নানা কথা। তার মধ্যে এখানে এই যে দেখো পাতিল থেকে চায়ের ধোঁয়া উঠছে, চা আর স্পেশালি তো চা, যে সন্ধ্যার চা সবাই একসাথে খাবো। মানে কি বলবো, এত ভালো লাগা কাজ করছিল। আমার মনে হলো আমার পুরো ক্লান্তি অলরেডি ভ্যানিশড। মানে সকালবেলা আমি আরো কি এক্সপেক্ট করব, তার আগে রাত মানে কেবল শুরুই হয়নি, তার আগে আমার মনে হচ্ছিল ওয়াও, খুব ভালো লাগা কাজ করছে। আর এই সময়টাতে ওই যে বললাম যে কাজ রিলেটেড আমি কোনো টপিক নিয়ে কথা বলিনি, কাজটাকে আমি টেনে নিয়ে যাইনি। এটা হলো ১ নাম্বার পয়েন্ট, যে প্ল্যান করতে হবে। তুমি মানতে পারবা কি পারবা না সেটা পরের ব্যাপার, আগে তোমাকে রেস্ট নিতে হবে, এটা তুমি ডিসিশন নাও। ২ নাম্বার পয়েন্ট হচ্ছে কাজ রিলেটেড যে কোনো কাজ থেকে একদম দূরে থাকো। যেটা তোমাকে মেন্টালি প্রেশার দিচ্ছে ওটা থেকে একদমই দূরে থাকো। এই যে দেখো চায়ের কালারটা কি সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, এটা খেতেও অনেক মজা ছিল। আর আম্মু এত আয়োজন করে এতক্ষণ ধরে বানাচ্ছিল, খুবই ভালো। আচ্ছা, তাহলে আমরা কি করব? ১ নাম্বারে আমরা প্রথমে ডিসিশন নিব যে হ্যাঁ, আমার একটা রিসেট দরকার, আমি বার্ন আউট, এখনই নিতে হবে রিসেট, না হলে আমি আর কাজ করতে পারছি না। ২ নাম্বার, সেটা অনুযায়ী প্ল্যান করো, তুমি কোথায় যাবে না যাবে, কি করবে না করবে। Burnout থেকে বের হওয়ার অনেক ওয়ে আছে। সেটা তুমি ঘুরতে যেতে পারো, অন্য কোনো কাজ করতে পারো, তোমার যদি কোনো শখ থাকে সেই কাজ করতে পারো, ক্রাফটিং করতে পারো, যেমন হাতের কিছু লিখতে পারো। কিন্তু ওগুলোর চেয়ে আমি বলবো প্লেস চেঞ্জ করো, যে জায়গা লোকেশন চেঞ্জ করো। তুমি কোনো ট্রিপে যেতে পারো, কিন্তু ট্রিপে যাওয়ার মতো সময় টাকা যদি একটাও না থাকে তাহলে তুমি এরকম আশেপাশে কোথাও যেতে পারো যেটা জরুরি এবং তুমি চাইলেই যেতে পারো এবং তুমি তোমার কথা বলার মতো মানুষ পাবে এবং যেখানে গেলে তুমি কাজ থেকে একটু ডিটাচড থাকবে। আরও ভালো হয় যেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না। গ্রামের ভেতরে কিন্তু অনেক সময় নেটওয়ার্ক পাওয়া যায় না, তো এটা কিন্তু একটা ব্লেসিং। তুমি চাইলেও সবার সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারো না। তবে এখন ওয়াইফাই এর যুগ, সব জায়গাতেই ওয়াইফাই থাকে, যেকোনোভাবেই চাইলেই সবার সাথে কন্ট্যাক্ট করা যায়। তারপরেও চেষ্টা করবে আউট অফ নেটওয়ার্ক যদি যেতে পারো সেটা খুবই ভালো হয়।
এই তো ২ না সেকেন্ড বা থার্ড স্টেপ এটাই যে কাজ রিলেটেড কোনো কথা তুমি যখন রিসেটে থাকবে তখন তুমি করবে না।
একটুও নেই।
এটা হলো ম্যান্ডেটরি। আনলেস খুবই এমার্জেন্সি হয়।
সবের মধ্যে তেজপাতা গেছে পোকা।
যদি কারো জীবন মরণ তোমার হাতের উপরে নির্ভর না করে, তাহলে তুমি ব্যাপারটা থেকে পুরোপুরি পজ দিয়ে ফেলো। ঠিক আছে? আর যদি কারো জীবন মরণ অনেক বেশি বড় লস যদি ডিপেন্ড না করে, তাহলে টোটালি সাইলেন্ট হয়ে যাও। কারণ Burnout reset এটাই ১ নাম্বার মানে মেইন ধাপ আরকি। এই তো চা নিয়ে এত আহামরি, মানে কি বলবো, চা নিয়ে এত আয়োজন। আচ্ছা, চা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই আমাদের এই চা বানানোর প্রসেসটা দেখতে কেমন লাগলো সেটাও জানাতে অবশ্যই ভুলবে না। পুরো টাইমটাতে আমি চুলার পাশে বসে মামি আর আম্মুর সাথে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম। আমার মামাতো বোন আবার একটু লাইটও ধরেছিল। তো চলো তোমাদেরকে এক্সপ্লেইন করি। চাটা খেলাম, রাতের বেলা ভাতও খেয়েছি। একদম চুলায় রান্না করা তরকারি দিয়ে গরুর গোশত ছিল, খুবই মজা। কারণ চুলায় রান্না করলে খাবার বরাবরই অনেক মজা হয়। আর এই যে দেখো কুয়াশা দেখা যাচ্ছে, এটা কিন্তু রাত ১২টার দিকে আমরা মজলিস সভা শুনতে গিয়েছিলাম। আর এই প্যান্ডেলের ভিতরে এইখানে যে তোমরা এরিয়াটা দেখতে পাচ্ছ ডেকোরেটরের কাপড় দিয়ে সাজানো, এর ভিতরে ফিমেলদের বসার ব্যবস্থা করা ছিল। তো আমরা ওদিকে এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে অনেক রাত হয়ে গেছে, কাউকে দেখা যাচ্ছে না, পোকা, একদম র অথেন্টিক, মানে আমি প্রত্যেকটা জিনিস অ্যাবজর্ব করছিলাম। আমরা সভাতে বসলাম, ওখানে আমরা ১ ঘন্টা ১.৫ ঘন্টার মতো বসেছিলাম। হুজুরের কথা শুনতে পারছি, ঠিক পারিও নাই। রাতে একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে একটু হাঁটাহাঁটি চলাফেরা করে মানে সবাই দল বেঁধে আবার বাসায় চলে আসছি। রাতে ঘুমিয়ে গিয়েছিলাম। মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো সময় ছিল। আর এটা হলো পরের দিন সকালবেলা। আর এই সকালবেলা তোমাদের Burnout reset আরেকটা মেইন পয়েন্ট যে তুমি যখন রিসেটে থাকবে তখন তুমি নিজেকে প্রপার রেস্ট দিবে এবং অ্যালার্ম ছাড়া ঘুম থেকে যদি উঠতে পসিবল হয় অবশ্যই সেটা ওঠার চেষ্টা করবে। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি সূর্যের আলো প্লাস আশপাশের গরুর হাম্বা হাম্বা আর মোরগের ডাক, এই আর আমার যে পিচ্চি পিচ্চি কাজিন আছে ওদের চিল্লাচিল্লি চেঁচামেচিতে ঘুম থেকে উঠেছি। আমার মনে হচ্ছিল যে আমি খুবই কোন যে একটা জায়গায় চলে এসেছি, মানে অনেক দিন পরে এরকম অনেক মানুষের ভেতরে অনেক ভালো লাগা কাজ করছিল। আর তোমরা আমার ভয়েস ওভার শুনেও হয়তো বা বুঝতে পারবে যে আমি খুব খুশি হয়েই ভয়েস ওভার দিচ্ছি, কারণ আসলেই আমার অনেক ভালো লাগা কাজ করছিল। আর যারা এরকম পরিবেশে প্রতিনিয়ত থাকো তারা তো কি বলবো, তারা যে অনেক লাকি, তোমরা আসলে এটাও অ্যাকনলেজ করবে। যারা গ্রামে থাকে অনেক সময় নিজের লাইফ সম্পর্কে কমপ্লেইন করে যে শহরে হয়তোবা থাকছে না, ক্যারিয়ার হয়তোবা আগাচ্ছে না, কিন্তু গ্রামে গেলে মনে হয় যে আসলে কত পিসফুল, কত সুন্দর স্লো লাইফ, শুধুমাত্র একটা ইনকাম সোর্স যদি থাকে।
তাহলে গ্রামে লাইফ খুবই ভালো। আর এই যে আমরা মামা আমাদেরকে এই তালের শাঁস ছিলে দিচ্ছিল, আমরা এগুলো কেটে কেটে দিচ্ছিল, আমরা বসে বসে সবাই খাচ্ছিলাম। এই যে আমি আর আমার কাজিনসেরা। তো এখানে এই যে ভিতরের শ্বাসটা খুবই মিষ্টি, আর ভিতরে যে একদম একটু হালকা কালারের থাকে ওইটা একটু কম মিষ্টি থাকে। আর এই যে দেখো ও মুড়ি খাচ্ছে, মুড়ি না, সরি, এটা খই। আর এই খইটা যে বাকিগুলো খই ছিল এগুলো আমরা আবার বাসায় এনেছিলাম। এগুলো আবার আম্মু আমাকে গুড় দিয়ে মুরগি বানিয়ে দিয়েছিল। আমার নানি যখন বেঁচে ছিলেন তখন এই মুরগিটা অনেক বেশি খেতাম আমি। নানি একদম অনেকগুলো করে মুরগি বানিয়ে একদম টিনের একটা জারে রেখে দিত। আমরা সারাদিন খেলাধুলা করতাম আর মাঝে মাঝে এসে ওখান থেকে মুরগি খেতাম। খুবই ভালো লাগতো। আসলে নানি বাড়ি সম্পর্কে কথা বলতে গেলে কি বলবো, নস্টালজিক হয়ে যাচ্ছি। কারণ এতগুলো বছর এতবার এই জায়গাগুলোতে যাওয়া হয়েছে, কিন্তু এখন যখন বড় হয়ে গেলাম ধরো কাজের চাপে, এই যে এই বছরে এই প্রথমই বলতে পারো যে আমি নানির বাড়িতে গেলাম। আর গত বছরে আমি গিয়েছিলাম অলমোস্ট 5 ইয়ার্স পরে। মানে একটা জায়গায় যেখানে প্রত্যেক সপ্তাহে আগে যেতাম, সেখানে এখন 5 বছর 1 বছর পর পর যাওয়া। তো ভালো লাগাটাও আসলে তত গুণই হয়। আর এই যে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছিলাম আমাদের পুকুর পাড়ে, কারণ আমরা প্ল্যান করেছি মাছ ধরবো। পরিবেশটা দেখো খুবই সুন্দর। পানি নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস ছিল না, যে গরমের মধ্যে একটু পানি খেলে ভালো লাগবে, রোদের অনেক তাপ ছিল। রাতে কিন্তু কুয়াশা পড়েছিল, কিন্তু দিনের বেলা দেখো অনেক রোদ। আকাশ বাতাস এত পরিষ্কার, শহরে তো এরকম সুন্দর আকাশ বাতাস পাওয়া যায় না। আর দেখো কচু শাক কতগুলা, এখান থেকে চাইলেই কচু শাক তুলে রান্না করে খাওয়া যাবে। আর এই যে আমাদের পুকুর দেখা যাচ্ছে, আর ওই যে একটা মাচা, ওখানে অলরেডি একটা মামা মাছ ধরছিলেন ওই পাশের পুকুরে। আর এখানে আমরা ধরবো বড়শি দিয়ে মাছ। আমরা বড়শি এনেছি। ওই যে দেখা যাচ্ছে একটা পানির ট্যাঙ্ক, এখান থেকে গ্রামে পানি সাপ্লাই হয় ট্যাপের মাধ্যমে। এগুলোকে ঢিবি বা ডিবি এরকম কিছু একটা বলে, I'm not sure, তোমরা জানলে আমাকে জানাতে পারো। এগুলো দিয়ে এই যে ফিল্ডগুলোতেও পানি দেওয়া হয় ধান খেতে। তো এগুলোর বিভিন্ন জায়গা থাকে, ওই যে লাল রঙের যে স্ট্যাম্পগুলো দেখা যায় এগুলো জমিতে একটু পর পর থাকে। আর এগুলো দিয়ে পানি বের হয়, অনেক ঠান্ডা পানি। ওইখানটাতে এবারে যাওয়া হয়নি, সাধারণত ওখানে যে পা ভিজিয়ে বসে থাকতেও অনেক ভালো লাগা কাজ করে। তোমাদের গ্রামের কার কার এক্সপেরিয়েন্স আছে আমার সাথে শেয়ার করো তো, কি কি এক্সপেরিয়েন্স তোমাদের ভালো লাগে সেগুলো সবই শেয়ার করো। এই ভিডিওটা আজকে আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমি এই গত অক্টোবর মাসটা এই একটা ট্রিপ থেকে ঘুরে আসার পরেই এত এনার্জেটিক ভাবে মানে লিড করতে পারছি আর কি। ধরো আমি হুট করে ইউটিউবে সেরকম কোনো ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু এখান থেকে ঘুরে আসার পরে আমার মাথায় নতুন নতুন আবিষ্কার না ঠিক, আইডিয়া এসেছে, যেগুলো সম্পর্কে আমি কথা বলতে চেয়েছি। আর এই মাছ ধরার প্রসিডিওরটা, এটা অনেক মজা ছিল। ছোট ছোট ময়দা গুটলি করে আমার কাজিন পানির মধ্যে দিয়ে দিল, ও কিছুক্ষণ বসেছিল। আর যেই মুহূর্তে আমি অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে বসে থাকছিলাম, কিন্তু যেই মুহূর্তে মাছ ওঠে তার আগ মুহূর্তে হয় আমি ফোন অফ করে দিই অথবা কিছু একটা হয়, তো আমি ওই এক্সাইটিং পার্টটা আমি ক্যাপচার করতে পারি না। তারপরেও আমি ক্যাপচার করেছি মাছের একদম নড়াচড়া সবকিছু। আর এখানে আমার আরেক কাজিন বসে ও পাতিলের মধ্যে মাছ নিয়ে ধরে রাখবে। আর ওই যে দেখা যাচ্ছে বস লেডিকে চলে আসছে, খুব রাগ করেছে মনে হচ্ছে। <chuckles> আর এই রোদের ভিতরে আমি, আমার এই পিচ্চি কাজিন, আমরা দুইজন পুড়ে একদম ছারখার হয়ে গিয়েছি, কারণ রোদের তাপ ডিরেক্টলি স্কিনে লাগলে সানস্ক্রিন ছাড়া আসলে পুড়ে যাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। যাদের নর্মাল স্কিন তাদের সানট্যান হয়ে যাবে, আর যাদের আরও সেন্সিটিভ স্কিন তাদের রিয়েলি বার্ন হয়ে যাবে। তো একটু এই যে দেখা যাচ্ছে মাছ, তেলাপিয়া মাছ, একদম সিলভার কালারের, খুব বেশ সুন্দর। এই ক্লিপটা আমি একটু পরে নিয়েছি, কিন্তু ওই মোমেন্টটা, যেই মোমেন্টে ও একদম উঠে পানি থেকে একদম দৌড়ে উঠিয়ে নিয়ে আসলো, ওই মোমেন্টটা একদম ক্যাপচার করতে পারলে খুব ভালো লাগতো। তো যেটা বলছিলাম, তাহলে তুমি একটা ডেস্টিনেশন ফিক্স করো, তারপরে তুমি তোমার কাজ থেকে কমপ্লিটলি একটা ব্রেক নিয়ে নাও, কোনো কানেকশন রেখো না, একদম গো ঘোস্ট টাইপের ভূত হয়ে যাও, তোমাকে যেন কেউ খুঁজে না পায়। আউট অফ নেটওয়ার্কে যেতে পারো আর অ্যাবজর্ভ করো আশপাশে তোমার যা যা আছে, ইভেন বাতাসটা যে নাকে লাগছে, চেহারায় লাগছে, সেটাও ফিল করো। এই যে দেখো এই বাবুটা ধরো যত চেঁচামেচি করছে, প্রত্যেকটা জিনিস কানে নাও, ও কি খেতে চাচ্ছে ওর সাথে ইন্টারাক্ট করো। এই যে এই পাশে একটা বাবু সার্কামসেশন হয়েছে, ও অনেক পেইনফুল একটা সিচুয়েশনে ছিল, ওর সাথে আমি আবার অনেকক্ষণ গল্প করলাম। মানে রিয়েল লাইফ এনগেজমেন্ট অনেক জরুরি। আশপাশের মানুষজনদের সাথে অনেক অনেক বেশি কথা বলার চেষ্টা করো, অথবা তোমার নিজের হাতকে একদম বিজি রাখো, যেন তুমি স্ক্রল না করো। আবারও সেম কথা, মোবাইলটা সোশ্যাল মিডিয়াতে যে নিজের এনার্জি নষ্ট করা যাবে না যখন তুমি burnout reset করবে। যদি করো তাহলে তুমি burnout reset করতে পারবে না। এই যে এটা আমাদের সেকেন্ড মাছ, এটাও সিলভার রঙেরই।
বেচারা মাছ। এই মাছগুলো চাষ করছে আমার মামাতো ভাই। ও অনেক হার্ড ওয়ার্ক করে, এটা ওর হবি। আর এই যে আমার মাতবর আরেক কাজিন, আরেক কাজিনের ফোন দিয়ে পাতিল ঢেকে রাখছে যেন মাছগুলো উড়ে না যায়। মানে মোবাইলের চেয়ে এখন মাছ বেশি জরুরি। ওই তো ওইদিকে দেখা যাচ্ছে আমার দুই খালা আসছে, এখন এদিকে এসে আমাদের সাথে কথাবার্তা বলবে। এই যে আমাদের থার্ড মাছ। পসিবল যদি হয় তাহলে গ্রামেই যেতে পারো তোমরা, অথবা পাহাড়ে যেতে পারো। পাহাড় তো আমার অনেক ভালো লাগে। আমি যদিও অনেকদিন হলো পাহাড়ে যাইনি। আর আমি লাস্ট ট্যুর দিয়েছিলাম গত বছরের ডিসেম্বর মাসে। এরপরে আমার আসলে আর কোনো ট্যুর দেওয়া হয়নি সেরকম। আর এই যে আমাদের ফোর্থ মাছ, যেটা ওঠার সাথে সাথে আমাদের বড়শি একদম ভেঙে গিয়েছে। আর এই মাছটার নাম অবশ্যই কমেন্ট করে জানাবে যদি তুমি জেনে থাকো। আমি জেনেছিলাম, শুনেছিলাম, এখন আমার মনেও নাই, ভুলে গিয়েছি। মাছের কালারটা খুবই সুন্দর ছিল। এবং এই মাছগুলো হবে একদম তাজা তাজা ভাজি। চলো তাহলে মাছ ধরা শেষ, পরিবেশ দেখা শেষ, বাতাসে বসে থাকা শেষ, ফটোশুট করা শেষ। এখানে আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি আশপাশ থেকে, যেগুলো আমি থাম্বনেইলেও অ্যাড করে দিব হয়তোবা। এই যে মুরগি দৌড়াচ্ছে, হাঁস দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে। এগুলা কি একটা মানুষকে হ্যাপিনেস দিতে পারে? তোমাদের কি আমাকে অ্যাবনর্মাল মনে হচ্ছে? আমি জানি না, কিন্তু এগুলো আমাকে অনেক বেশি হ্যাপিনেস দিয়েছে, অনেক বেশি। ওই যে দেখো হাঁসগুলো দেখা যাচ্ছে, একদম ট্রু বিউটি। এত সুন্দর, এত সুন্দর সুন্দর সাউন্ড করে ওরা। বাঁশঝাড়ের বাঁশের পাতার সাউন্ড, এই মোরগ ফুলগুলা, এই মোরিঙ্গা পাতা, মানে কি বলবো, সবকিছু মিলায় একদম অসাম, অসাম গ্রামের দৃশ্য। চাইলেই পেইন্ট করা যাইতো, কিন্তু অনেকদিন পেইন্ট করি না, তাই এখন আর সেরকম ইচ্ছা নাই। এখন আমার ভিডিও এডিট করতেই ভালো লাগে। মাশাআল্লাহ, খুব সুন্দর হাঁস। এই জায়গাগুলোতে সাদা সোয়ান হলে আরো বেশি ভালো লাগতো, তবে না, আমাদের দেশি হাঁস, এই যে এই পাতি হাঁসগুলো, পাতি হাঁসই তো, হ্যাঁ পাতি হাঁস, আর ওগুলো রাজহাঁস। পাতি হাঁসও অনেক বেশি সুন্দর। তো এই তো আমরা চিল করলাম সারাদিন, খাওয়া দাওয়া করলাম। এই যে দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল এবং আমার যাওয়ার সময় শুরু হয়ে গেল। আমি অলরেডি ওই মাছ ধরার মোমেন্টের পর থেকে ধরো বাসায় আসা পর্যন্ত যতগুলো অ্যাডভেঞ্চার করেছি, আমার এত ভালো লাগা কাজ করেছে, আমার মাথার ভিতরে যত টেনশন ছিল, একদম প্রোডাক্টিভিটি যে একদম আমার হল্ট হয়ে গিয়েছিল, ওই জায়গাটা একদম ভেঙে চুরে ছারখার হয়ে গিয়েছে। আমার মাথায় এখন প্রোডাক্টিভিটি আর প্রোডাক্টিভিটি। এখান থেকে ফেরত আসার পরে আমি তোমাদের জন্য পডকাস্ট সিরিজ তৈরি করেছি, এক গাদা শর্টস তৈরি করেছি, যেগুলো অনেক ইফেক্টিভ ছিল। আর আশা করি সেগুলো তোমাদের সবার অনেকের কাজেও লেগেছে।
আর যদি চাও আমি burnout নিয়ে যে কোর্স শুরু করব, ফ্রি কোর্স, সেটা দেখতে থাকো, ভালো লাগবে সবার ইনশাল্লাহ। আর আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।